আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির আজকের ক্লাসে আমরা মধ্যপদ নির্ণয় সংক্রান্ত একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রমাণ করো যে x minus 1 by x to the power 2n এর বিস্তৃতিতে মধ্যপদটি 1.3.5 dot dot 2n minus 1 divided by factorial n into minus 2 to the power n, যেখানে a belongs to n, যেখানে n একটা ন্যাচারাল নাম্বার। আমরা এই অঙ্কটা সলভ করব। এখানে প্রদত্ত রাশি x minus 1 by x to the power 2n, আমরা এই লাইনটাকে একটু ভাবে লিখি যে x plus minus 1 to the power 2n। আমরা এই মাইনাসটাকে একসঙ্গে লিখলাম আর সামনে একটা প্লাস দিলাম। তাহলে এখানে 2n একটা জোড় সংখ্যা, আর আমরা জানি যে জোড় সংখ্যা হলে মধ্যপদ কয়টা হয়? জোড় সংখ্যা হলে মধ্যপদ হবে একটা, তাই মধ্যপদ হবে, আমরা জানি যে জোড় সংখ্যা হলে মধ্যপদ হয় 2n মানে n divided by 2 plus 1, বা কাটাকাটি করলে কত হবে n plus 1 তম পদ, এটা আমাদের মধ্যপদ হবে। তাহলে আমরা এখন এই যে মধ্যপদ এটা বের করব। তাহলে অতএব n plus 1 তম পদটি এটাই আমাদের কি মধ্যপদ, আর এই পদটা আমরা জানি r plus 1 তম পদের যে সাধারণ সূত্র আমরা সেটা ব্যবহার করব যে n plus 1 তম পদ, এখানে n হচ্ছে r আর আমাদের n কত 2n। তাহলে এখানে আমি একটু লিখে দিই যে এখানে n হচ্ছে 2n আর r হচ্ছে আমাদের কত n। তাহলে আমরা r plus 1 তম পদের যে সাধারণ সূত্র ব্যবহার করব, আমরা জানি r plus 1 তম পদের সূত্র হলো ncr a n minus r b to the power r। তাহলে ncr n মানে 2n C R, R কত এখানে n, 2n C R A মানে x, n minus r, n minus r, b to the power r, b to the power r মানে 1 by x to the power r. Okay, আমরা এখন এই 2n C N মানে এন সি আর যে সাধারণ সূত্র আমরা জানি সেটা ব্যবহার করবো। 2n C N বা এন সি আর সূত্র হলো factorial n divided by n minus r factorial, n minus r factorial into factorial r, এটা আমরা সূত্র জানি। আর এখানে x to the পাওয়ার এটা হবে n, আর এই লাইনটাকে লেখা যায় যে minus 1 to the power n, আর এখানে x to the power n. Okay, তাহলে আমরা চাইলে সুন্দর করে এটা কেটে দিতে পারি। আমাদের পরবর্তী লাইনে থাকতেছে কি ফ্যাক্টোরিয়াল 2n। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা এই ফ্যাক্টোরিয়াল 2n কে আমরা লিখতে পারি যে ফ্যাক্টোরিয়াল 2n মানে কি, আমরা লিখতে পারি যে দেখো এটাকে লেখা যায় যে 1 2 3 4 5 6 dot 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 2n minus 1 into 2n। এটা কেন লিখলাম? কারণ আমরা জানি যে তোমাকে যদি বলা হয় যে ফ্যাক্টোরিয়াল 6 মানে কি, তুমি বলবা যে ভাইয়া ফ্যাক্টোরিয়াল 6 মানে 1 2 3 4 5 6, 1 থেকে 6 পর্যন্ত গুণফল। তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল 2 এর মানে 1 থেকে 2 এর পর্যন্ত গুণফল। কিন্তু দেখো যখন আমি 6 লিখছি, 6-এর আগে আমি কি লিখছি তার থেকে 1 কম, তাহলে 2n এর আগে 2n থেকে 1 কম, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা 2n সমান ফ্যাক্টোরিয়াল 2n লিখলাম। এখন নিচে আমাদের কি আছে, নিচে রয়েছে আমাদের এখানে বিয়োগ করলে হবে ফ্যাক্টোরিয়াল n, আর এখানে আগে থেকে একটা ফ্যাক্টোরিয়াল n ছিল, আর আমাদের এই যেখানে এখানে রয়েছে -1 to the power n। এখন আমরা এই যে লাইনটা এখান থেকে আমরা একটা কাজ করব, আমরা এখান থেকে জোড় এবং বিজোড়গুলোকে একদিক করবো। তাহলে এখানে জোড় কোনটা কোনটা আছে দেখো, এখানে জোড় আছে 2 2 4 6 dot dot 2n, জোড়গুলো লিখে এক পাশে 2n। আর বিজোড় কি আছে, বিজোড় আছে আমার 1 3 5 dot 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 2n minus 1, আর আমাদের এখানে আগে থেকে ছিল -1 to the power n, আর আমাদের নিচে রয়েছে factorial n into factorial n। Okay, এখন এই যে 2 4 6, এই 2 4 6কে আমি এভাবে লিখতে পারি যে 2 মানে কি, 2 মানে হচ্ছে 2 into 1, 4 মানে কি? 4 মানে হচ্ছে 2 ইন্টু 2, 6 মানে কি? 6 মানে হচ্ছে 2 ইন্টু 3। তাহলে এটাকে লেখা যাবে কত পর্যন্ত? 2n পর্যন্ত, 2n পর্যন্ত। হ্যাঁ, আর আমাদের পরবর্তীতে কি আছে? বিজোড় সংখ্যাগুলো আছে। তাহলে বিজোড়গুলো কি আছে আমাদের? বিজোড় আছে আমাদের 1 3 5 dot dot 2n minus 1 into minus 1 to the power minus 1 to the power n। আমাদের এখানে নিচে রয়েছে কি দুটা ফ্যাক্টোরিয়াল n, তাহলে factorial n into factorial n। Okay, এখন আমরা একটা কাজ করব, একটু ভালো করে খেয়াল করি। দেখো এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, এরকম করে প্রত্যেকটা পদের সামনে একটা করে 2 আছে। তো এখানে জয়টা পদ থাকবে তো একটা 2 আছে। এখন সবগুলো 2 যদি আমি কমন নেই তাহলে এখানে রয়েছে আমাদের কটা? 2n সংখ্যক পদ। তাহলে সবগুলো এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, কতগুলো 2 পাবো? n সংখ্যক 2 পাবো। তাহলে সবগুলো 2 কমন নেই, সবগুলো 2 কমন নিলে কি হবে? 2 পাওয়ার n, মানে n সংখ্যক 2 কমন নিলাম। দুইটা 2 মানে কি 2 স্কোয়ার, তিনটা 2 মানে কি 2 কিউব, তাহলে n সংখ্যক 2 মানে 2 to the power n। 2 to the power n যদি কমন নেই আমি এখানে কি পাবো? এখানে থাকবে 1 ডট 2, এখানে থাকবে 2 চলে যাবে 3 ডট ডট, মানে এগুলো ইন্টু গুণাকার আছে এবং শেষ পর্যন্ত কি থাকবে এখানে n থাকবে। এবং আমাদের এখানে রয়েছে কি 1 3 5 dot dot 2n minus 1 into minus 1 to the power n, এবং নিচে আমাদের রয়েছে factorial n into factorial n। আচ্ছা, এখন এই যে আমরা 1 2 3 ডট ডট n পর্যন্ত গুণ করতেছি, মানে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফল, এই বিষয়টাকে কি বলা হয়? Factorial n। তাহলে আমি চাইলে ওটাকে এখন লিখতে পারি 2 to the power n into factorial n, আর এখানে আমাদের যা আছে তাই 1 3 5 dot dot 2n minus 1 minus 1 to the power n, এবং নিচে আমাদের factorial n into factorial n। তাহলে আমরা এখান থেকে একটা ফ্যাক্টোরিয়াল n কেটে দিব। এখন আমাদের থাকতেছে উপরে কি 1 3 5 dot dot 2n minus 1, এখানে পাওয়ার n, এখানে পাওয়ার n। তো আমি এটাকে একসাথে লিখতে পারি যে 2 plus minus 1 to the power, আমরা জানি যে আমরা একটা জিনিস জানি যে আমাদের যদি দুইটা জিনিসের পাওয়ার যদি ঘাত যদি একই হয় এবং তাহলে আমরা লিখতে পারি যে 2 ইন্টু, আমরা এটা লিখতে পারি প্লাস না, এখানে ইন্টু হবে 2 into minus 1 to the power n, এটা আমরা চাইলে লিখতে পারি। এখন আমরা যেটা করবো, আমাদের পরবর্তী লাইনে আমরা এখানে 1 3 5 এটা এরকমই রাখবো, 2n minus 1, এবং এটাকে 2 দিয়ে গুণ করলে কত হবে? 2 দিয়ে গুণ করলে হবে -2 to the power n। তাহলে আমরা নিচে এখানে আছে ফ্যাক্টোরিয়াল n, তাহলে আমাদের কিন্তু প্রমাণটা অলরেডি হয়ে গেছে। আর এটা গুণ করলে হবে -2 to the power n, তাহলে আমরা এই যে প্রমাণটা করে ফেললাম। তাহলে আমাদের এই যে মধ্যপদটা আমাদের 1 3 5 n minus 1 divided by factorial n into -1 to the power n, যেখানে কি যেখানে n belongs to natural number n, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। প্রুফ। তো ওটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে অনেকবার আসছিল, তোমরা এটা ভালো করে বাসায় প্র্যাকটিস করবা। ধন্যবাদ সবাইকে।